পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, চাকরিও পেয়েছে, তো চাকরি পাবে বেতন পাবে না। ভাই বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
কোটা আন্দোলন নিয়ে কিন্তু সারা দেশেই তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। কেননা অভিভাবক থেকে শুরু করে চলচ্চিত্র জগতের সবাই কিন্তু নেমেছে এই আন্দোলনে। আমরা দেখেছি টিভি সিরিয়াল অথবা যারা নাটক করে তারা কিন্তু সবাই নেমেছে, চলচ্চিত্র জগতের কেউই বাদ ছিল না। বর্তমানে সবাই এই আন্দোলনে সমর্থন দিয়েছে। একটাই দাবি, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর পদত্যাগ। কেননা প্রধানমন্ত্রীর কারণে অনেক ছাত্র নিহত হয়েছে, যার কারণে এখন একটাই দাবি, প্রধানমন্ত্রী যাতে পদত্যাগ করে। এর আগেও আমরা দেখেছি নায়ক শাকিব খান কিন্তু ছাত্রদের পক্ষে কথা বলেছে। তিনি স্ট্যাটাসে লিখেছিলেন, আমার বাংলাদেশের মানুষের রক্ত ঝরুক এটা আমি চাই না, আমি চাই এটি সুস্থ একটি বিচার হোক, কোটা সংস্কার হোক, এমন কথা তিনি বলেছিলেন। এসব কথা বলার কারণে তাকে তোপের মুখে পড়তে হয়েছিল, তাকে গ্রেপ্তারের হুমকি পর্যন্ত দিয়েছিল সরকারের ঊর্ধ্বতম কর্মকর্তারা। কিন্তু তিনি থেমে যাননি, তিনি আন্দোলনও করেছেন এবং ছাত্রদের পাশে আছেন এমনটাই বলেছেন। তো ভিউয়ার, শাকিব খানের এমন উদ্যোগকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।